নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE S S channel. অনেকেই আপনারা কল করে বলছিলেন মেন রোডের পাশে দোকানের পজিশন সহ বাড়ি দেখান এবং সেটা একটু কম বাজেটের মধ্যে হয় যাতে আপনারা কিনতে পারেন। সেরকমই একটা দোকানের পজিশন সহ বাড়ির ভিডিও নিয়ে আমি চলে এসেছি। ষোলো ফিট চওড়া পিচের রোডের পাশে একদম জমজমাট এরিয়া রয়েছে বন্ধুরা। এই রোডের পাশে আপনারা যে কোনো ব্যবসার দোকান কিন্তু চালু করলে খুবই সুন্দর চলবে এখানে। আর এই জায়গাটি থেকে কিন্তু রেল স্টেশনের ডিস্টেন্স মাত্র দশ থেকে বারো মিনিট মতন হেঁটে যেতে সময় লাগবে। রেল স্টেশনের কাছাকাছিই রয়েছে। সব কিছুই আপনাদের ডিটেলসে আমি জানিয়ে দেব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কত কি মূল্য আছে, কি করে এখানে আসতে পারবেন, সবই জানিয়ে দেওয়া হবে আপনাদের। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত বন্ধুরা। সামনেই রয়েছে কিন্তু এই যে দেখুন বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে পুরো সীমানাটা। সম্পূর্ণ দেড় কাঠা জমির উপরে এই বাড়িটি বানানো রয়েছে। পাশের দোকানটি কিন্তু নয়। আর এই রোডে কিন্তু বন্ধুরা সব রকম গাড়ি চলাচল করে। আপনাদের যদি ফোর হুইলার গাড়ি থাকে আপনারা কিন্তু ফোর হুইলার গাড়ি নিয়ে বাড়ির সামনে আরামসে চলে আসতে পারবেন। আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো সীমানাটাই বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে এবং লোহার গ্রিল দিয়ে কিন্তু একটি বড় গেটও বানানো রয়েছে। আপনারা যদি মনে করেন দোকান বানাবেন না, আপনাদের ফোর হুইলার গাড়ি থাকলে গ্যারেজও বানিয়ে ফেলতে পারবেন। বাড়ির সামনে যথেষ্ট ফাঁকা জমি রয়েছে, বা ছোট বাগানও বানিয়ে ফেলতে পারবেন সামনের ফাঁকা জমিটাতে। খুবই সুন্দর দেখুন ছাদ দেওয়া রয়েছে, কলমের বাড়ি রয়েছে বন্ধুরা। আপনারা চাইলে তিনতলাও করে নিতে পারবেন পরবর্তীতে। খুবই শক্ত মজবুত ভিতের বাড়ি রয়েছে বন্ধুরা। আমি আর বেশি দেরি না করে বাড়িটির সীমানার মধ্যে এবার প্রবেশ করব। দেখুন এই পজিশন থেকে একটু দেখে নিন, যথেষ্ট ফাঁকা জমি রয়েছে। এখানে আপনারা ব্যবসার যে কোনো দোকানপাট বানাতে পারবেন। আর আবারও আপনাদের আমি বলে দিচ্ছি, এই দোকানের পজিশন সহ বাড়িটির মূল্য কিন্তু অত্যন্ত সস্তায় রয়েছে। আপনাদের অবশ্যই মূল্যটা আমি বলে দেবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। আর বন্ধুরা আপনাদের একটা জিনিস আমি বলে দিই, এই বাড়িটির পাশে যে দোকান দুটি বানানো রয়েছে এই দোকান দুটি কিন্তু নয়, এটা কিন্তু আবার অন্য মালিকের। পাশের এই দোকানটি কিন্তু জয়েন্টভাবেই বানানো রয়েছে, সেটা কিন্তু মালিক ভেঙে আপনাদের ক্লিয়ার করে দেবে, সে নিয়ে কিন্তু আপনাদের চিন্তা করা লাগবে না। এই দোকান সহ বাড়িটির কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে, আপনারা নির্ভয়ে আসতে পারেন। আর এই বাড়িটি কিন্তু একদম নতুন বাড়ি রয়েছে বন্ধুরা। বাড়িটির বয়স এক থেকে দেড় বছর মতন বয়স হবে। দুটো বেডরুমের অপশান কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। এই রুমটির সাইজ রয়েছে কিন্তু বারো বাই চোদ্দো সাইজ রয়েছে, যথেষ্ট বড় একটা রুম রয়েছে দেখুন।
টোটাল দুটো বেডরুম রয়েছে এখানে। সেকেন্ড বেডরুমটা আপনাদের আমি এরপরে দেখাতে নিয়ে যাব। ফ্লোরের কাজবাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি পুরোটা, কিন্তু ওয়ালে কিন্তু দেখতে পাচ্ছেন পুরো প্লাস্টারের কাজবাজ কমপ্লিট রয়েছে বন্ধুরা। ইলেকট্রিকের বোর্ডও কিন্তু রয়েছে, ইলেকট্রিকের কাজবাজ এ টু জেড কমপ্লিট রয়েছে। আর এই রুমটা কিন্তু চোদ্দো বাই চোদ্দো সাইজ রয়েছে। প্রথম রুমটির থেকেও কিন্তু এই রুমটির সাইজ আরও বড় রয়েছে। আর এই রুমটির ফ্লোরেও কিন্তু এখনও কাজ বাকি রয়েছে। আপনারা কিন্তু কিনে নিয়ে আপনাদের মনের মতন করে টাইলস বা মার্বেলের কাজ করিয়ে নিতে পারেন। দেখুন এই রুমটির ভেতরেও ওয়ালে প্লাস্টারের কাজ বাজ কমপ্লিট করাই রয়েছে। আর বন্ধুরা, আপনারা কেমন প্রপার্টির সন্ধানে রয়েছেন সেটা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে জানাতে পারেন। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা প্রপার্টির সন্ধান দেওয়ার অবশ্যই চেষ্টা করব। বেশি দেরি না করে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে। আর এই বাড়িটি কিন্তু মালিক আর্জেন্ট সেল করতে চাইছেন, সেজন্য আপনারা বেশি দেরি করবেন না যোগাযোগ করতে। আর এখানটায় কিন্তু আপনারা কিচেন রুম হিসাবে ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে কিন্তু মালিক কিচেন রুম হিসাবেই ব্যবহার করতেন। এখানেও প্লাস্টারের কাজ বাজ কমপ্লিট করাই রয়েছে। কিচেন রুমের পাশেই কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে বন্ধুরা, অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো টয়লেট রুমটি। এই যে দেখুন পাশেই টয়লেট রুম রয়েছে, কোমোড বসানো রয়েছে এখানে। আর এই বাড়িটি থেকে কিন্তু কাছাকাছি রেল স্টেশন পাচ্ছেন আপনারা, পিয়ালি রেল স্টেশন মাত্র দশ থেকে বারো মিনিট হেঁটে যেতে সময় লাগবে এবং চাম্পাহাটি রেল স্টেশন মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে হেঁটে যেতে। আর আপনারা স্টেশনে যাতায়াতের জন্য কিন্তু অটো টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই রোডে। এবার আপনাদের এই দোকানের পজিশন সহ বাড়িটির মূল্য সম্পর্কে আপনাদের বলে দেবো। টোটাল দেড় কাঠা জমির ওপরে বানানো রয়েছে এই বাড়িটি। মালিক বাইশ লক্ষ টাকা মূল্য রেখেছে। হ্যাঁ বন্ধুরা, মালিক বাইশ লক্ষ টাকা মূল্য রেখেছে। আপনাদের যাদের পছন্দ হচ্ছে বেশি দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন। মালিক আর্জেন্ট সেল করতে চায়, ওনার বিশেষ কারণে টাকার প্রয়োজন রয়েছে বন্ধুরা। আর এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু ডেইলি এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির আপডেট আসতে থাকে বিভিন্ন জায়গার, সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুর, চাম্পাহাটি, পিয়ালি, বিভিন্ন জায়গার। সেই জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই বাড়িটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই আসুন, সামনে থেকে আগে এসে একবার ভিজিট করে যান। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।